আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে আপনারা যারা অবৈধ প্রবাসী রয়েছেন, দেশে ফিরতে চান, দেশে যদি আপনাদের আসতে হয় আপনারা কিন্তু পুলিশের হাতে ধরা দিয়ে অনেকে দেশে ফিরেন। এই প্রসেসটা মেনটেন না করে একজন বৈধ প্রবাসীর মতো যদি দেশে ফিরতে চান, আপনার কোন প্রসেসটার মাধ্যমে আপনি একজন বৈধ প্রবাসীর মতো সামান সহ দেশে ফিরতে পারবেন, এই বিষয়টা আমাদের যেই সকল অবৈধ প্রবাসী সৌদি আরবে রয়েছে তাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই বিষয়টা যদি আপনার জানা থাকে, সেই প্রসেসটা মেনটেন করে কিন্তু আপনি দেশে ফিরতে পারেন। আর দেশে ফেরার জন্য আপনার প্রথমে যেটা করতে হবে, যদি আপনি একজন অবৈধ প্রবাসী হয়ে থাকেন, যেমন আপনার হুরুপ রয়েছে কিংবা খুরুজ রয়েছে এবং হয়তো আপনার মামলা রয়েছে, তো এখন মামলা যদি থাকে তাহলে অবশ্যই সৌদি আরবের নিয়মকানুন অনুযায়ী এবং শ্রম আইন অনুযায়ী মামলাটা প্রথমে আপনাকে শেষ করতে হবে। যে পর্যন্ত আপনি মামলা শেষ না করবেন কিংবা যে কোনো একটা মালামাল কিস্তিতে নিয়েছেন কিংবা যে কোনো একটা ঝামেলা রয়েছে, সেই ঝামেলাটা আপনাকে অবশ্যই সমাধান করে নিতে হবে। তবে আপনার হুরুপ রয়েছে, কফিল আপনাকে হুরুপ দিয়েছে, টার্মিনেট করেছে কিংবা খুরুজ দিয়েছে, তো সেই ধরনের প্রবাসী যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার যে কফিলের জাওয়াজাত অফিস, সেই জাওয়াজাত অফিসে যোগাযোগ করতে পারেন। অথবা এটা যদি আপনি প্যারা মনে করেন তাহলে মনে করতে পারেন বাংলাদেশ দূতাবাস এবং জেদ্দা কনসুলার টিম, তাদের মাধ্যমে কিন্তু আপনি ফাইনাল এক্সিটটা লাগিয়ে নিতে পারেন। তবে অবশ্য মনে রাখবেন, অনেক প্রবাসী রয়েছেন একটা সিদ্ধান্ত নেন বাংলাদেশ দূতাবাসে আসার পর যে আমি ফাইনাল এক্সিটে দেশে চলে আসব, কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাস আপনার জন্য ফাইনাল এক্সিটটা এডি করেছেন, ধরতেছেন না। তার একমাত্র কারণ হচ্ছে আপনি সৌদি আরবে আরও কিছুদিন থাকতে চান। তো অবশ্যই মনে রাখবেন, একটা ফাইনাল এক্সিট অনেকটা কাঠখড় পুড়িয়ে নিতে হয়। যেহেতু আপনার জন্য রিকোয়েস্ট করে বাংলাদেশ দূতাবাস ফাইনাল এক্সিটটা রেডি করেছে, আপনারা অবশ্য অবশ্যই বাংলাদেশ দূতাবাসকে সম্মান জানিয়ে দেশে চলে আসার চেষ্টা করবেন, নয়তো ফাইনাল এক্সিটের আবেদন করার চেষ্টা করবেন না। অনেক প্রবাসী রয়েছেন দেশে আসার সুযোগ থাকতেও আপনারা কিন্তু এ ধরনের ভুলগুলো করে থাকেন। আপনারা যে কোনো একটা আবেদন করার আগে একটু ম্যাক্সিমামভাবে ভেবে নেওয়ার চেষ্টা করবেন। অনেক প্রবাসী এ ধরনের কার্যকলাপের কারণে আরও যে আমাদের ভালো প্রবাসীগুলো রয়েছে তারা কিন্তু একটা বিশ্বাস হারিয়ে ফেলেন। কারণ আপনাকে ফাইনাল এক্সিট দেওয়া হচ্ছে, আপনি দেশে আসতেছেন না, কিংবা আপনি জাওয়াজাতের মাধ্যমে ফাইনাল এক্সিট লাগছে, আপনি দেশে আসতেছেন না, এটা কিন্তু আসলে একটা ব্যাড নিউজ, এটা একটা ব্যাড নিউজ, কারণ আপনি অবৈধ প্রবাসী, আপনার মতো কিন্তু হাজারো প্রবাসী রয়েছে যাদের কাজ কিন্তু জাওয়াজাত অফিস এবং জেদ্দা কনসুলার টিম বাংলাদেশ দূতাবাস করে থাকে। তো তারা অবশ্যই এই ধরনের ছলচাতুরি এই সকল অফিসের সাথে করার চেষ্টা করবেন না। আপনারা যদি দেশে ফিরতে চান একান্তই, তাহলে অবশ্যই জেদ্দা কনসুলার টিমের মাধ্যমে অথবা আপনি বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে ফাইনাল এক্সিট লাগাতে পারেন, কিংবা আপনি চাইলে আপনার কফিলের যে জাওয়াজাত অফিস রয়েছে সেখানে যোগাযোগ করেও কিন্তু আপনার অ্যাকচুয়াল ফাইনাল এক্সিটটা আপনি লাগিয়ে নিতে পারেন। তবে অবশ্যই মনে রাখেন, এই সকল ফাইনাল এক্সিট লাগাতে বেশি কিছু টাকার প্রয়োজন নাই, শুধুমাত্র অফিস খরচ দিলে চলে যায়, কিন্তু আপনাকে নিজের বিমান টিকিটটা কিনতে হবে। এখন বিমান টিকিট আপনি লোকাল বিমানে আসলে 600 700 এরকম লাগতে পারে, আর যদি আপনি ডাইরেক্ট কোনো বিমানে আসেন 1000 কিংবা 1200 রিয়ালের মতো খরচ হতে পারে। এই টাকাটা যদি আপনার থাকে, একজন বৈধ প্রবাসীর মতোই সেই বিমানের টিকিট কেটে আপনার সেই বিমানের টিকিটে যত কেজি মালামাল নেওয়ার প্রয়োজন আপনি নিতে পারেন, সে অনুযায়ী কিন্তু দেশে ফেরত আসতে পারেন একজন বৈধ প্রবাসীর মতোই। আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের কারো এই ফাইনাল এক্সিট সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকে কিংবা আমার সাথে যোগাযোগ করতে চান, ইমেইলে এবং কমেন্টে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।